বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম নিবন্ধনের প্রিলির ফল যে কোনো মুহূর্তে। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। খবরটা প্রকাশিত হয়েছে পনেরোই May আজকে দুই হাজার চব্বিশ পাঁচটা পনেরো পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি এবং আপনারা যেভাবে রেজাল্টটা দেখবেন সেই লিঙ্ক আমি দিয়ে দিব এবং নিয়ম কানুনটাও দেখিয়ে দিব। এখান থেকে শুরু। আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল তৈরির কাজ শেষ। যে কোনো সময় এ নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। তো এর আগে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা যেভাবে রেজাল্টটা দেখবেন। এখানে এসে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন সরকারি ওয়েবসাইট এটা, এখানে result বেসরকারি শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার result. এখানে স্ক্রল করে নিচে নামলে দেখাচ্ছি, এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন how to check the eighteenth N T R C A preliminary result. এখানে গো টু দেখতে পাচ্ছেন এই লিঙ্ক রয়েছে। এই লিঙ্কে আমি এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এক ক্লিকে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনাদের রোল এবং এখানে যে নিয়ম বলা হয়েছে enter your roll number and exam year, click the submit button দেখতে পাচ্ছেন। তো এখানে তারপর আপনাদের রেজাল্টটা কিন্তু পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি এখানে আপনাদের রোল নাম্বার আর exam ইয়ারটা এখানে আপনাদের রেজাল্টটা প্রকাশ হওয়া মাত্রই কিন্তু এইটিনথ প্রিলিমিনারি কিন্তু চলে আসবে এরকম দেখতে পাচ্ছেন। এখানে সতেরোতম রয়েছে প্রিলিমিনারি, এখানে আপনাদের আঠারোতম প্রিলিমিনারি অপশনটা চলে আসবে। সিলেক্ট করে আপনাদের রোল নাম্বার দিয়ে সাবমিট দিয়ে আপনাদের রেজাল্টটা দেখবেন। তো এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর এখন বিজ্ঞপ্তিটা পরে শেষ করে দিচ্ছি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA একটি সূত্র জানিয়েছে, আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করার চেষ্টা করা হচ্ছে। ফল তৈরির কাজ শেষ হলে আজ বুধবারেও এ নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে। এদিকে আজ বুধবার আঠারোতম নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ হতে পারে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক গ্রুপে তথ্য ছড়িয়েছে। বিষয়টির সত্যতা জানতে বুধবার দুপুর থেকে NTRCA এর একাধিক কর্মকর্তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে the daily campus, তবে কোনো কর্মকর্তাই ফোন রিসিভ করেনি। বিকাল সাড়ে চারটার পর NTRCA এর একটি সূত্র জানিয়েছে, আঠারোতম নিবন্ধন ও পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়ে সভায় বসেছে NTRCA এর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। ওই সভায় ফল তৈরির অগ্রগতি পর্যালোচনা করে ফল প্রকাশের বিষয় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এ রিপোর্ট লেখা পর্যন্ত সভা এখনও চলছে। আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশের বিষয়ে গত সোমবার NTRCA এর সচিব obaidur rahman the daily ক্যাম্পাসকে বলেছিলেন, কবে ফল প্রকাশ করা হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলতে পারছি না, তবে যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করতে চাই। এর আগে গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের স্কুল সমপর্যায়ে ও স্কুল পর্যায়ে দুই এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশ জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিন বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছিলেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার প্রার্থী। এ পর্যন্ত the daily ক্যাম্পাসের সংবাদটা শেষ। পরবর্তী update পেতে এবং ফলাফলটা প্রকাশ হলেই আমি এই চ্যানেলের ভিডিও আপলোড করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।